ও এই দেখো পেশারাত্তু আমার মুখ পুরো ঢেকে গেছে, ঠিক আছে। ঝরে ঝরে পড়ছে, একটা আপেলে দুটো বটা, গোটা খাসি, এক কেজি ঘি, যাই হয়ে যাক। হ্যাঁ এদিকে শোন শোন শোন, খোকাকে গিয়ে বলিস অরিজিনাল মালিক চলে এসেছে।
আসো খেলবো।
দাদা আসবো? আসি না, অনেকে আবার এন্ট্রি দেয় না তো, আমাকে আবার তাড়িয়ে ফাড়িয়ে দেয়।
বলেন কি?
গাদা গাদা ঘি দেয়, গাদা গাদা মটন দেয় বিরিয়ানিতে, গাদা গাদা চিকেন দেয়, গাদা গাদা ভিডিও আমরাই করি, ওরাও গাদা গাদা দেয়, আমরাও গাদা গাদা ভিডিও বানাই। তার সাথে সাথে গাদা গাদা বিরিয়ানির দোকানও খুলে গেছে, সব গাদা গাদা হচ্ছে।
Bye bye, tata.
ও জিও গুরু, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, ও হা হা হা, জিভ দিয়ে জল গড়াতে বাধ্য। বিরিয়ানি উইথ চিকেন চাপ উইথ স্যালাড চাটনি মাত্র একশো দশ টাকা। এই দেখ, আহা, পালাং পনির, হালকা গ্রেভি দিয়ে চিকেনটা দিয়ে মিশাই।
বাহ,
এই রয়েছে চিলি চিকেন।
জাস্ট দেখো
ইস এক কো ক্যা নাম দু, আ জিও বলে না পুষ্পা ঝুঁকে গেলেই, ও পুরো ঝুঁকেই যাচ্ছে সকাল থেকে।
পুরো সলিড।
জিরা রাইস, শাহি পনির, এই যে দেখো শাহি টুকরা, একটা পাউরুটি আছে।
ও
নৈহাটি নৈহাটি নৈহাটি, আবারও ব্যাক টু নৈহাটি। দেখো নৈহাটি আমাকে ছাড়বে না, কারণ এখানে না এখন মানে খাবারের খনি না, খাবারের সাম্রাজ্য হয়ে গেছে। দেখো মধ্যমগ্রাম বারাসাতে যেরকম চুটিয়ে ভিডিও বানিয়েছি, এইবার মনে হচ্ছে নৈহাটি তো আমাকে সেই রকমই করতে হবে। দেখো আজকে যেখানে যাচ্ছি সেখানে কিন্তু লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ যেসব কম্বোগুলো তোমাদের দেখাবো সেগুলো কিন্তু তোমরা আজ পর্যন্ত ইউটিউব বলো, ফেসবুক বলো, যেখানেই বলো, কোনো জায়গায় কোনো দিন তোমরা দেখোনি। এই দুটো মানুষ যদি থাকে, মানে অ্যাক্সিডেন্ট করে ভাই নৈহাটি এসছে, দেখি হাতটা দেখি অ্যাক্সিডেন্ট করেছে, এই দেখো।
দেখো ভাই, আমরা এই দুই ভাই, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হোক যাই হোক, খাওয়া আমাদের চাই নাকি?
আচ্ছা।
ওকে ওকে এই মুহূর্তে আছি হচ্ছে একদম সিরিজ ক্যাফে, সামনে রয়েছে দেখতে পাচ্ছ সাহেব কলোনি মোড়, মানে আমাদের নৈহাটির সাহেব কলোনি মোড়। ওখান থেকে সোজা একটু এগিয়ে আসবে হাবড়ার দিকে যেটা যাচ্ছে, তার ঠিক সামনেই পড়বে সিরিজ ক্যাফে। আর এখানে সব থেকে একটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে বিরিয়ানি, তান্দুরি, চাইনিজ থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান খাবার থেকে শুরু করে আর প্রচুর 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 আইটেম। ফাইনালি ঝরে ঝরে পড়ছে, একটা আপেলে দুটো বটা, গোটা খাসি, এক কেজি ঘি, যাই হয়ে যাক মোটামুটি। এই রইলো সেই সোহনদা, মানে আমাদের সিরিজ ক্যাফের ওনার, সিরিজ ক্যাফের মালিক সোহনদার সাথে আজকে প্রচুর প্রচুর আড্ডা গল্প হবো, কারণ সোহনদার রয়েছে একটা দারুণ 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 গল্প। আমি একটা কথা সবাইকে বলবো নাকি সন্দীপ? হ্যাঁ এদিকে শোন শোন শোন, খোকাকে গিয়ে বলিস অরিজিনাল মালিক চলে এসেছে, খেলাটা জমবে ওখানে, বলবি তো? কুড়ি টাকা দেবো কিন্তু, না সরি। দেখো সিরিজ ক্যাফের এই রইলো ভেতরটা, অসাধারণ লাগছে, ঠিক আছে। সাথে সাথে দেখতে পাচ্ছ ওয়াল প্রিন্টিং গুলো অসাধারণ, মানে সব হাতে আঁকা বলা যায় এক প্রকার। তোমরা বলতে পারো দাদা খাবারটা তো দেখাও, দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট এন্ড ওয়াচ। আস্তে আস্তে দেখো মালিকের কি কি হয়, মানে মালিক কি কি দেখায়।
দাদা আসবো? আসি না, অনেকে আবার এন্ট্রি দেয় না তো, আমাকে আবার তাড়িয়ে ফাড়িয়ে দেয়, ঠিক আছে। মেন যে শেফ, মেন যে রাঁধুনি বলা যায় নাকি?
হ্যাঁ, ওই আছে, আনসার আছে।
আচ্ছা, তো দাদা একা নিজে ক্রেডিট নেবে না, বলছে এখানে সবাই আছে, সবাই মিলে কাজ করে। ওকে দেখো একটা জিনিস তোমাদের বলি, একটা সরাই কাকা, নিজে কাজ নিজে করো। এখানে মাটির ভাঁড়ে চা, সাথে চলে এসছে বিস্কিট। দেখি রে জিতকে, ঠিক আছে, জিত এসছে কিন্তু দেব নেই, কারণ দেব তো নাচছে কিশোরী কিশোরী নাকি সন্দীপ। দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। একটা মাটির ভাঁড়ে চা থাকবে, সাথে থাকবে হচ্ছে তোমাদের বিস্কিট, আর এইরকম প্লেটে থাকবে সিক্সটি ফাইভ, আলু সিক্সটি ফাইভ। মোটামুটি একটা আলু সিক্সটি ফাইভ মুখে দিই, তারপর সোহনদার সাথে কথা বলছি। মা মাগো মুখে দেওয়া যাক। বাহ সোহনদা, তোমার একটু স্টোরিটা বলো, তোমার ব্যাকগ্রাউন্ডটা কি করে স্টার্ট করলে ক্যাফেটা? কারণ অনেকে জানো গাঁদা গাঁদা ঘি দেয়, গাঁদা গাঁদা মটন দেয় বিরিয়ানিতে, গাঁদা গাঁদা চিকেন দেয়, গাঁদা গাঁদা ভিডিও আমরাই করি, ওরাও গাঁদা গাঁদা দেয়, আমরাও গাঁদা গাঁদা ভিডিও বানাই। তার সাথে সাথে গাঁদা গাঁদা বিরিয়ানির দোকানও খুলে গেছে, সব গাঁদা গাঁদা হচ্ছে। কিন্তু আলটিমেটলি তার মাঝে দাঁড়িয়ে নৈহাটি এমন একটা জায়গা যেখানে বিরিয়ানি সাম্রাজ্য বলে, সেখানে দাঁড়িয়ে তুমি এরকম একটা ক্যাফে চালাচ্ছ যেখানে নানান ধরনের কম্বোজ আইটেম রাখছো, এই ধরনের আইটেম রাখছো, এই কনসেপ্টটা কি করে?
অ্যাকচুয়ালি আমি আমি IT কোম্পানিতে চাকরি করতাম, দেড় দু বছর ধরে নাইট শিফট করেছি, তারপরে অনেক ফেড আপ হয়ে গেছিলো লাইফ, আর ভাল লাগছিল না।
আচ্ছা, মানে আর ভালো লাগছে না।
প্রথম থেকেই শখ ছিল একটা নিজের রেস্টুরেন্ট থাকবে। তো এই লোকাল এই মানে ওই দু টাকা তিন টাকা তারপরে গাদা গাদা ওইসবে পছন্দ হতো না।
হুম হুম আচ্ছা,
একটা ক্লাসিক লুক থাকবে, একটা শান্ত পরিবেশ, লোকজন আসবে, তার তার যে প্রিয়জন আছে তার সাথে কিছু প্রিসিয়াস মুভমেন্ট কাটাবে, স্পেন্ড করবে, সেরম ধরনের একটা যদি প্রেজেন্টেশন দিতে পারি খুব ভালো, এরকম একটা ভাবনা চিন্তা ছিল।
হুম হুম আচ্ছা, একদম, হ্যাঁ একদম একদম,
তো সেই ভাবনা চিন্তা থেকে এটা আসা, এই এই করা। এখানে পরিবেশটাও নিরিবিলি, আর নৈহাটি অনেক ওপারে আছে, হই হট্টগোল রয়েছে, সেখান থেকে এখানে একটু শান্তি পাবে এবং শুধু খাওয়ার নয়, তার যে যেন মুভমেন্টটাও সেরকম পায়, সেই চিন্তাধারাও আছে।
হুম হ্যাঁ,
দাদারই সব কিছু ইনভেস্টমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার নাম কি আছে মোটামুটি?
দাদার নাম দেবাশিস ভৌমিক।
আচ্ছা, এ সন্দীপ, বলছি কি কি এসে গেছে এগুলো?
আমি সাউথ ইন্ডিয়ায় গেছি কিন্তু খাবার খেয়েছি কিন্তু নাম জানি না।
হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা বলবো, আগে এইটা দেখো, এটা দেখো, ও অসাধারণ।
এটা তো ধোসা।
এর প্রাইসটা কি আছে?
এটা মনে হয় প্রেশার একটু পঁয়ষট্টি টাকা দাম আছে। এটা সেট দোসাটা নব্বই, ওটাও নব্বই।
নব্বই। এই আইটেমটা জাস্ট একবার দেখো, বল সন্দীপ, জাস্ট অসাধারণ, একটা ইউনিক আইটেম।
হ্যাঁ দারুণ দারুণ।
তো ফার্স্ট আমরা শুরু করি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি শুরু করো ফার্স্টে, স্টার্ট করো।
শুরু কর। আরে তুইও শুরু কর না, শুরু কর।
আমি শুরু করবো? চলো এই দিক থেকে ছেড়া শুরু করি।
আরে আমরা একসাথে আজকে ভিডিও বানাচ্ছি।
আজকে পুরো অন্য লেভেলের খেলা হচ্ছে, দিয়ে যাচ্ছে।
আচ্ছা সানি সাইড, এই জাস্ট দেখো, ও জিও গুরু, এইভাবেই তো খেতে হবে। চাটনিটা এই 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 চাটনি দিয়ে সন্দীপ, মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক।
ও একদম, চলো একসঙ্গে।
ও এক সানি সাইড দোসা, Thank you দাদা। দাদা এটা দিয়ে বলেছে খেতে, এটা ফাটাফাটি লাগলো বুঝলি।
এটা দারুণ। এটা
এরপর এটা হচ্ছে সেট দোসা, সেট তিন রকম আছে। সেট দোসাটা একটু টেস্ট করা যাক এই চাটনিটা দিয়ে।
যাই হোক, আমি গেরুয়াই খাই, উপর আর নিচ এই হচ্ছে তফাৎ।
হুম এই
জাস্ট একটু ক্লোজলি দেখা যেত এটা।
হুম হুম
যাক, ও আমি খেয়েছি সাউথে গিয়ে উত্তাপ্পম খেয়েছি,
ও তার মধ্যে ক্যাপসিকাম দিয়েছে, ফাটাফাটি। এই চাটনিটার জন্য বেশি করে ভালো লাগছে।
সত্যি তাই
ও এই দেখো পেসারাত্তু, আমার মুখ পুরো ঢেকে গেছে, ঠিক আছে। বাট যাই হোক, এটা একটা জিরা, একটু গ্রিন কালার, একটু সবুজ কালারের একটা টাচ আছে না, এটা এখনো ক্রিস্পি আছে, এই যে ক্রিস্পি ব্যাপারটা আছে।
বলতে পারো। মুখে দেওয়া যাক নাকি, এখনো ব্যাপারটা আছে, খাওয়া যাক।
মা মাগো, চিয়াস উল্লাস, খাওয়া যাক।
ও চিয়ার্স।
ও সরি, একটু বেশি হয়ে গেল।
হুম, সাম্বারটা তো দারুণ গো
এটা এটা দিয়ে দাদা বলছে ট্রাই করতে।
দাদা, সিরিয়াসলি গো।
হুম
কারণ আমি সাউথে গেছিলাম, ওখানেও অরিজিনাল সবাই এইগুলোই সকালে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সব এই করে। ওরা সকালে ধোসা খায়, দুপুরে উত্তাপ্পাম খায়, রাতে আবার কিন্তু ইডলি খায়।
সিরিয়াসলি মানে প্রিপারেশন কি দেখাবো, তার আগে খাবার চলে এসছে। তো আবার কাঁসার থালাতে কি এসছে এটা নেবো? আচ্ছা, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। ও এই যে দেখতে পাচ্ছ স্যালাড, ও চিকেন চাপটা জাস্ট একবার দেখো। আর এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, সাথে রয়েছে গ্রিন চাটনি। বাইরে বসেছি, ভেতরে এতক্ষণ খাচ্ছিলাম, যাই হোক বাইরে এবার তোমাদেরকে বিরিয়ানিটা দেখাই। একশো দশ টাকা দাম। এই রয়েছে চিকেন চাপ, একদম গ্রেভি, জিভ দিয়ে জল গড়াতে বাধ্য। একশো দশ টাকায় চিকেন চাপ, সাথে biryani, salad plus green chutney. আর কিছু বলার আছে? এরকম রয়েছে একটা আলুর সাইজ, মানে বুঝতে পারছি এই দামের মধ্যে হিউজ অফ কোয়ান্টিটির রাইস, সাথে এইরকম সাইজের একটা সলিড চিকেন। রাইসটাকে টেস্ট করা যাক, মা মা গো মুখে দেওয়া যাক।
সাউথের থেকে ডিরেক্ট কলকাতা।
এই রয়েছে আলুটা, পুরো বেশ ভালো নরম।
বাহ,
রাইসটার মধ্যে একটা মাখা মাখা জুসি ব্যাপার আছে, কিন্তু গোটা মশলা যেহেতু প্রচুর ইউজ করেছে, মশলাদার যাকে বলা যায় বাংলাবাতি ভাষা। আহ হ্যাঁ, আলুটা বাড়াবাড়ি। এই রয়েছে একটা সলিড চিকেন, ওফ মাখিয়ে খাওয়া যাক। একদম তেল তেলে চিকেন চাপ, একটু সাইডে নিয়ে নি চিকেন চাপের গ্রেভি দিয়ে এরকম একটা চিকেন, একটু হালকা হাড়ের দিক আছে, একটা তেল তেলে ব্যাপার রয়েছে।
তেল তেলে একটা ভালো অ্যারোমা রয়েছে।
এত দারুণ একটা কম্বো খাচ্ছি, biryani with chicken chaap with salad chutney, মাত্র একশো দশ টাকা। মুখে দেওয়া যাক চিকেন চাপ উইথ বিরিয়ানি। হুম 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 সন্দীপ চিকেন চাপটা খেয়ে দেখিস ভাই। সন্ধ্যা স্পেশালি এই যে কম্বোগুলো রয়েছে, এগুলোর নাম নাকি কোনো সিনেমার নাম দিয়ে, তো কোনটা কি নাম একটু দেখিয়ে দাও, একটু আমাদের জিতো আছে, জিতো দেখিয়ে দে দাদা, একটু বলো।
এটা হচ্ছে তোমার চাঁদনি চক টু চায়না,
আচ্ছা, এটা হচ্ছে চাটনি চক টু চায়না, এটার দাম নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। এটা হচ্ছে থার্টি সিক্স চৌরঙ্গি লেন, জিরা রাইস, শাহি পনির, আর তার সাথে আছে শাহি টুকরা, তন্দুরি রুটি দুটো,
আচ্ছা আচ্ছা, দু পিস তন্দুরি রুটির সাথে পালং পনির।
পালং পনির, আর হচ্ছে তোমার সফট ড্রিঙ্কস, এটা নাইনটি নাইন,
আচ্ছা আচ্ছা, এর সাথে সফট ড্রিঙ্কসও আছে নাইনটি নাইন।
নাইনটি নাইন।
হুম হুম রুটি দিয়ে তন্দুরি রুটি, তন্দুরি রুটি একদম তো ওইরকমই হবে, সেকে দেবে পুরো।
শুরু করবো ফার্স্টে রুটি দিয়ে। হ্যাঁ, এক বাহ, কালা পনির একদম।
আহা, পালাং পনির, একদম পনিরটা ফ্রেশ। সন্দীপ একদম একদম একদম, না খেলে পস্তাতে হয়।
ফার্স্টে খাওয়া দাওয়া স্টার্ট করবো, তাহলে আমার ডায়লগটাই দেওয়া যাক নাকি? খেলে বিশ্বজয়।
হ্যাঁ শুরু করা যাক, মানে খাওয়া যাক।
মাগো, মুখে দেওয়া যাক।
পালাং পনিরটা খুবই লাইট।
ফ্রেশ একদম।
ওই আইটেমটা খেলাম, বেশ ভালো লাগলো, কারণ এত আইটেম তো হালকা টাচ দিয়ে যেতে হচ্ছে।
কম্বোটার নাম কি?
থার্টি সিক্স চৌরঙ্গি লেন, তাই তো দাদা?
গুড, ভালো আইকিউ লেভেল বেড়েছে মনে হচ্ছে।
আর একদম, আর সাথে রয়েছে কর্ন, রয়েছে মাকাই পোলাও বলে এটাকে।
এটার সঙ্গে এটাও থাকছে ক্যাম্পা কোলা, ওই জন্য এটাকে আগে খাবো আমি।
হ্যাঁ, ক্যাম্পাগুলোও থাকছে। এ দেখ চিকেনটা দেখ, দু পিস চিকেন দিচ্ছে। ও আজকে সন্দীপ বলছে আমাকে কোনো কথাই বলতে হচ্ছে না আমার ভিডিওতে।
সত্যি তাই।
চিকেন, ঠিক আছে, এই যে গ্রেভি নিয়ে নিলাম। আচ্ছা পনিরও আছে, এই দেখ পনিরও দিয়েছে, ঠিক আছে।
ও
সাথে আমি চিকেনে প্রচণ্ড গরম, ঠিক আছে।
পনিরের চাংসগুলো দেখো জাস্ট, এগুলো একটু অন্যরকম ভাবে কেটেছে, একটু কিউবটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চিকেনটা দেখাবো। এই দেখো চিকেনটা, ঠিক আছে, চিকেনটা দেখ সন্দীপ, এই দেখো চিকেনটা।
হুম, আমি তো গ্রেভিটা দেখে পাগল হচ্ছি। আমি তো
একসাথে একটা বাইক হোক নাকি? শুরু করা যাক, খেলে বিশ্বজয়।
মুখে দেওয়া যাক, না খেলে পস্তাতে হয়।
মা শুরু করা যাক।
মাগো, শুরু করা যাক।
মাকাই পোলাও উইথ ক্যাম্পাগুলো সাইডে আছে।
উইস হচ্ছে চিকেন কষা,
ইয়াস,
আগে খেয়েছি, চলো।
মাকাই পোলাওটা সিরিয়াসলি বলি টপ লেভেলের হয়েছে।
এইসব।
চিকেন কষাটাও ফাটাফাটি। আমরা গুহায় ঢুকেছি এখন সবে, প্রথম রত্ন খুঁজে পেয়ে গেছি।
হ্যাঁ, মাকাও পোলাওয়ের সঙ্গে চিকেন কষার এই যে কর্নগুলো মুখে যাচ্ছে না, ও ওরা না ফ্লেভারটা ইনহ্যান্স করছে।
এটা যাচ্ছে, এটা যাচ্ছে আর কি। হ্যাঁ, পরের যে আইটেম সেটা হচ্ছে মিক্সড রাইস আর হচ্ছে নুডলস। প্রচুর পরিমাণে ভেজিস দিয়েছে। নুডলস দেখছো, এই যে রাইসও দেখছো, মিক্সড করা রয়েছে এর মধ্যে।
একদম
চিলি চিকেনের কালারটা কিন্তু বেশ একটা টেম্পটিং ব্যাপার রয়েছে।
টেম্পটিং আছে, প্লাস হচ্ছে একটা গাঢ় টেক্সচার একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস এক কো ক্যা নাম দু কাকা, এটা এইভাবে খায়।
এইটা তো এরকম করেই খাবে হয়তো, তাই না? এই যে এই যে পড়লো, সাইডে রাখে,
পড়ে যাওয়ার পর চিলি চিকেন দিয়ে ডিম দিয়ে এইভাবে কে খায় ভাই? আ জিও, একদম একদম সাথে চিলি চিকেন।
পুরো সলিড টেন্ডার চিকেন একদম।
মা মা গো, শুরু করা যাক। একটা হালকা স্মোকি ব্যাপার আছে। বাঙালি খাবার আইটেম এটা পোলাও, লাইক কষা, ওইটা পরে তুই এটা খেলে তুই টেস্ট বুঝতে পারবি না।
তো টাইম লাগছে একদম একদম।
জিরা রাইস উইথ শাহি পনির, গরম আছে, উপরে লঙ্কা চিড়ে দিয়েছে। পনিরটা দেখ, এই দেখ হালকা একটা গ্রেভি, ও গরম আছে।
ও জাস্ট দেখো,
এইটা একদম অথেন্টিক জিরা রাইস। এই যে শাহি পনিরটা করেছে, এই গ্রেভিটা দারুণ, লাইট হালকা সুইট ব্যাপার আছে, সাথে পনিরটা অসাধারণ।
দারুণ। আমি আমি গ্রেভিটা আমি শুধু শুধু খাবো ভাই, আমার দারুণ লেগেছে, দারুণ
হ্যাঁ হুম
দারুণ। মানে তুমি একটু গ্রেভিটা যদি শুধু খাও তুমি বুঝতে পারবে।
হ্যাঁ রয়েছে।
আইটেমটা বেশি রয়েছে, শাহি টুকরাটা একটু এক্সপেন্সিভ হয়, উপরে জাফরান দেওয়া রয়েছে আবার দেখো।
আচ্ছা শাহি টুকরাটা একটু ক্লোজ থেকে দেখাবো। জাফরান দেওয়া রয়েছে, মানে স্যাফরন আর কি।
ওফ হ্যাঁ
শাহি টুকরা যেহেতু পাউরুটি দিয়ে করে ব্যাপারটা।
সেটাই। আমি ফার্স্ট টাইম, আমি এটা সিরিয়াসলি বলছি, আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি।
এই হ্যাঁ নে নে নে, মুখটা নিয়ে নে পুরো।
হুম,
কেমন দাদাদের স্পেশাল, শেফ স্পেশাল বলা যায় এটা, শাহি টুকরা।
দারুণ
ও যাই হোক, মোটামুটি আমি এখানে শেষ করলাম, আমি বাড়ি গিয়ে সব কিছু বলছি।
ক্যাফেটা কালার। অবশ্যই আমিও তাই করছি। আজকে এতটা লেট হয়ে গেছে, আমাকে এখানে দাঁড়িয়ে আর বললে চলবে না, আমাকে বাড়ি যেতে হবে। সত্তর কিলোমিটার গাড়ি চালিয়ে বাড়ি গিয়ে তারপরে বলতে হবে।
ওকে দেখো মোটামুটি তোমাদের সবটা বললাম প্রথম থেকে শেষ অবধি। এবার কি বলতো জিনিসটা, মানে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে সেদিনকে, অ্যাড্রেস সব কিছু ডেসক্রিপশানে রয়েছে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো এই, মানে এমন একটা ক্যাফে, এমন একটা ক্যাফে যেখানে অল মানে সব কিছু সব কিছু এখানে পাওয়া যায়, সব কিছু অ্যাভেলেবেল বলা যায়। যাক বেশ ভালো একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো সন্দীপা আমার। যাই হোক আজকের জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট একটা এপিসোডে। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই আমার আদার Social media লিঙ্কগুলো ডেসক্রিপশানে আছে, চেক করে অবশ্যই ওখানে গিয়ে দেখো, ভিডিও দেখো, ফলো করো ফেসবুক ইনস্টাগ্রামে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা স্পেশালি কেমন লাগলো, আজকে ক্যাফেটা স্পেশালি কেমন লাগলো কমেন্টস করতে ভুলো না। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ইয়েস।